দেখো বন্ধুরা, একদম নদীটা টুইটুম্বুর হয়ে গেছে। এটা হচ্ছে ব্যারেজ। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। এখন ঘড়ি কাটাতে সকাল 9:30। আর সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজ হচ্ছে রথযাত্রা। আর এই রথযাত্রা পূর্ণলগ্নে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন এসছি, আমরা যাচ্ছি দুর্গাপুর। দুর্গাপুর বলতে আমার ভাসুর নতুন বাড়ি কিনেছে, তো সেখানে আজ গৃহপ্রবেশ আছে। যেহেতু আজকে রথের দিন, আর রথের দিনে বুঝতে পারছো অনেকে গৃহপ্রবেশ করে, তো আমাদেরও তাই গৃহপ্রবেশ হবে। তো আমরা সেখানেই এখন যাচ্ছি। আর দেখো চুলের কি অবস্থা, বাইকে যাচ্ছিলাম, রেনকোট পরে আছি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো রেনকোট পরেই বেরিয়েছি, আর খুললাম না। তো ভাবলাম তোমাদেরকে সুপ্রভাত জানাই, আর আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাই। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের ব্যারেজ। আশা করি যারা দুর্গাপুরে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, আর অনেকেই জানো। তো দেখো নদী পুরো ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর দেখতে বেশ ভালোই লাগছে। আর এই দেখো কি অবস্থা চুলের। আর বন্ধুরা, আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে তোমার ফ্ল্যাটটা কিনেছে গোপাল মাঠে। তো এসে দেখছি পুজোর আয়োজন হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছেন। আমাদের আসতে একটু লেটই হয়েছে, কারণ বৃষ্টি পড়ছিল, ওই কারণে লেট হলো। আর এটা হচ্ছে মার্বেল পাথরের সিংহাসন, খুব সুন্দর সিংহাসনটা, তার সাথে রাধা কৃষ্ণর মূর্তি বসিয়েছে। আর এই রুমটা হচ্ছে আমার ভাসুরজি রুম, আমার একটাই ভাসুরজি। আর এটা হচ্ছে তোমার ডাইনিং, ডাইনিং অ্যাটাচ কিচেন। আর কিচেনের পাশেই আছে তোমার বেলকনি। বেলকনির লুকটা খুব সুন্দর, বেশ বাইরের দৃশ্যটা খুব সুন্দর। সামনে একটা মন্দির আছে, শিবশক্তি ধাম। তো তোমাদেরকে পরের পার্টে নিশ্চয়ই দেখাবো মন্দিরটা। আর এই দেখো লোকেশনটা খুব সুন্দর, চারিদিকে বাগানটা। বন্ধুরা, আমরা চলে এসেছি। এটা হচ্ছে তোমার গোপাল মাঠ, আমার ভাসুরের বাড়ি। এখানে এসেছি। আর সকাল সকাল বাঁকুড়া থেকে বেরিয়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টির মধ্যে যেহেতু আজ গৃহপ্রবেশ, আসতেই হবে। আর তো দেখো, এই হচ্ছে একটা রুম। আর চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি। এই যে আমাদের গোপু সোনা।
গপুকে কবে আনলো রে? হাই বন্ধুরা, দেখো আমি কি করছি, ফল কাটছি, এখানে ফল আছে।
হাই করে দাও। হাই। হাই।
হ্যাঁ, সুন্দর। জলের ধারে একটা ছোট বাটি ঘটি কিছু আছে? না, না। ওম করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। নমস্তে। ধান্য লক্ষ্মী দেবেভ্যো নমঃ, গৃহলক্ষ্মী দেবেভ্যো নমঃ, লক্ষ্মী দেবী সুপ্রসন্ন। ওম সময় স্বাহা, ওম অগ্নি সৃষ্টি স্বাহা, ওম ভূস্ব, ওম ভুবস্ব, ওম শস্য, ওম ভুবস্ব যাতে পাপং ওম ভুবস্ব, ওম শস্য, ওম ভুবস্ব যাতে পাপং তত্তে গচ্ছন্তু স্বাহা। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। সদাশিব মহাপেত পদ্মাংশে দক্ষিণ শ্রীমৎ দক্ষিণা। ওম হেস সদাশিব মহাপেত পদ্মাংশে দক্ষিণ শ্রীমৎ দক্ষিণা কালিকা। ওম হেস সদাশিব মহাপেত পদ্মাংশে দক্ষিণ শ্রীমৎ দক্ষিণা কালিকা। ওম হেস সদাশিব মহাপেত পদ্মাংশে।
আর এদিকে দেখো বন্ধুরা, যজ্ঞ শুরু হয়ে গেছে। দিদি দাদা দুজনে মন মিলেই গৃহপ্রবেশ করলো, তারপর ঘরটা প্রতিষ্ঠিত করলো। আর এদিকে দেখো দুধ ফুটিয়ে নেওয়া হচ্ছে, যেটা নিয়ম আছে সেটা চলছে। আর এদিকে দিদি দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।